squareroot বা বর্গমূল করার একটা নতুন টেকনিক। এই যে এত বড় একটা সংখ্যা 26896, এই সংখ্যাটার বর্গমূল করতে হবে। তাহলে আমরা দেখব বর্গমূল মানে প্রথম দুটো সংখ্যা কত আছে, শেষ সংখ্যা কত আছে 6, কোন নামটায় আছে, 4 4-এ 16 হতে পারে, 6 6-এ 36 হতে পারে। তাহলে শেষ সংখ্যা যদি 96 আছে, 6 আছে, তাহলে আমরা কি করব, প্রথম সংখ্যা বাকি রইল তিনটে সংখ্যা, এই সংখ্যায় আমরা দেখব কোন নামটায় আছে। 14 14 196, 15 15 16 16 256, তাহলে 16-র থেকে এটা বড় আছে 256, তাহলে 16, এই যে 256 আর 16 যোগ করলাম কত?